আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো সামুদ্রিক কাঁকড়া কষা।
কবে ফিরবি সম্বল?
কাঁকড়া বানানোর জন্য লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো, লঙ্কা, হলুদ, নুন, চিনি, গরম মশলা।
জিজ্ঞেস কর কবে আসবো না আসবো। হ্যাঁ, যে একা আটত্রিশ বাহাত্তর চালাতে পারে।
প্রথমে কাঁকড়াটা বেছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর কড়াতে তেল গরম করে কাঁকড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো।
এই তো শুনেছি।
তারপর কড়াতে আবারও তেল দিয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা লাল লাল করে ভেজে নিলাম। এবার দেব টমেটো, আদা রসুন বাটা। একটা বাটিতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ওই পেস্টটা ঢেলে দেব। এক চিনি দিয়ে দেব। এইভাবে ভালো করে কষাতে থাকবো। এইভাবে কিছুক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ কষানোর পর জল ঢেলে দেব। এইভাবে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের কাঁকড়া কষা।